So hello guys, good morning and welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তো খুব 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 ভালো আছি, জানি না কতদূর ভালো থাকবো কি আরও বেশি ভালো থাকবো। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বার্থডে, তো হ্যাপি বার্থডে টু মি, নিজেকে নিজে উইশ করে দিলাম, তাই তো বাবা? আজকে বড্ড দেরি হয়ে গেছে, 11:15 বাজে। দেখো কোনো বিছানা তোলা হয়নি, ছেলেকে এইমাত্র খাওয়ালাম, আর আমি ভেবেছিলাম ভাত বসাবো, তারপর দেখলাম কালকে ভাত রয়েছে, ওই জন্য সেটা ভাতটা ভেজে নেবো। আমার খুব ভালো লাগে ভাজা ভাত খেতে, গ্যাস হয়ে যায় ঠিকই, বাট ভালো লাগে খেতে। তো খুব দেরি হয়ে গেছে, এখন আগে বিছানাটা গুছাবো না রান্না করতে যাবো বুঝতে পারছি না। আমি আগে রান্নাটাই করে নিই আগে, তারপরে বিছানা গুছাবো। তো চলো টাটা করে দাও, একটু টাটা করে দাও। টাটা, পরে কথা হবে তোমাদের সাথে আবার, কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। সকালবেলা সর্বপ্রথম কাজ যেটা সমস্ত মহিলাদের হয়, মানে বাড়ির ওয়াইফদের, সেটা হচ্ছে এই যে বিছানা তোলা। আর আমি কিন্তু বিছানা তোলাটা একদম ভালো লাগে না আমার তুলতে, বিশেষ করে মশারি টাঙাতেও ইচ্ছা করে না, মশারি আমার ভাঁজ করতেও ইচ্ছা করে না, তাই দলা পাকলা মাখিয়ে না ওই আলমারির মাথায় আমি তুলে রেখে দিই, যখন দরকার হয় তখন ধুয়ে দিই, ব্যাস এমনই। আর তারপর ও লেপ কম্বল থেকে শুরু করে যাবতীয় যা যা শীতের থাকে সব, এগুলো এত কুড়েমি লাগে আমার এসবগুলো ভাঁজ করতে, কী বলবো। কিন্তু কুড়েমি লাগলেই বা কী করা যাবে, আমাদের তো কাজটা করতেই হবে। ডেইলি মানে আমাদের এটা ডেইলি রুটিন হয়ে গেছে। আর আমার ছেলে দেখবে আমি এখানে গুছিয়ে রাখছি, আর আমার ছেলে সব ফেলে দিল চেয়ার থেকে। আমি ভেবেছিলাম ওগুলো পরে গুছিয়ে রাখবো, তাই চেয়ারের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। ও কী করলো, সবগুলো নিচে নামালো, নামিয়ে এই যে এখন বার করছে চশমার খামটা আমার। তো চশমার খামটা যেহেতু বার করতে পারলো না, তাই এখানে ক্রিমটা নিয়ে নিল। ক্রিমের ঢাকনাটাও না খোলার চেষ্টা করছিল, বাট খুলে উঠতে পারেনি, মানে এত পাকামি সব কিছুতে। তো তারপরে কালকে ছিল একটু বাসি ভাত, তাই ভাবলাম যে একটু ভাজা ভাত করে নিই আমি, আজকে আর ভাত করবো না, তাই ভাজা ভাতটাই করে নিই। তো এখানে ভাজা ভাত করে নিলাম। প্রথমে একটু ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। আর আমি ভাজা ভাত করতে গেলে একটু ডিম ঝুরো করে ফেলি, মানে ডিমের ঝুরো করে করি আর কালো জিরে সম্বার দিয়েই করি। আর একটু ঝাল ঝাল হলে তো জাস্ট কথা হবে না। আর তার সাথে একটু পেঁয়াজ দিই, কাঁচা লঙ্কা তো দিই আগেই বললাম, আদা দিই, রসুন দিই, এগুলো কুচি কুচি করে দিই। দেন ওগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এই যে বাসি ভাতগুলো দিয়ে দিলাম আমি। আর তারপরে নাড়াচাড়া করতে নুন হলুদ দিয়ে ভালো মতো করে আচ্ছা মতো করে এই নাড়াতে লাগি, মানে নাড়াতে লাগি। তো যাই হোক, ওখানে আমি গ্যাসে অল্প আঁচে দিয়ে এসেছি যে ভাজা হোক। আর এদিকে আমি ঝাড় দিতে চলে এসেছি। আর বাসি ঘর ঝাড় না দিলে হয়ও না, তাই ঝাড় দিতে চলে এসেছি। আর আমার ছেলেকে আমি না গাড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, কারণ ওকে যদি গাড়ির মধ্যে না বসাই আমি কোনো কাজই করতে পারবো না। ওই জন্য ওকে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম আমি। আর সবসময় কী বলতো, আমার পেছন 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 ঘুরবে, আর পেছন পেছন ঘুরলে কি কাজ করা যায় বলো তো। তো তারপরে সামনে চলে গেছিলাম সোজা গ্রিলে, ওখানে আমার ননদ এসেছিলো, ডাকছিল আমার ছেলেকে, ও আর কী করে যাবে, তো আর গ্রিলটা যদি খোলাই থাক ধাপ করে পড়ে যাবে ও উল্টে। আজকে বাবা এনেছিল রুই মাছ, সেটাকেই ভাজছিলাম। আর রুই মাছটাকে আজকে আমি করব যে মূলো হয়, মূলো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে করবো আমি। আর এই রান্নাটা না আমার একটা সাবস্ক্রাইবার দিদি রয়েছে, ওই দিদিটা রান্না করে, বেশ সুন্দর রান্না করে। আর ওনার থেকে আমি দেখেছি এভাবে রান্না করা। যদিও আমি মূলো খাই না, তবুও আমি মূলো দিয়ে করলাম, বেশ ভালোই হয়েছিল, অন্যরকম টেস্ট হয়েছিল বেশ খেতে, মানে ইউনিক টাইপের লাগছিলো খেতে। তো তারপরে ছেলেকে এখানে স্নান করিয়ে ঘরে নিয়ে এসেছি। আর ও ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে কেন জানো? ও জামা কাপড় পরতে মোটে চায় না, যাই করাই না কেন তাতেই ওর অসুবিধা, তাতেই ও কান্না। আর আমাদের মেয়েটা, ওকে যাই করো না কেন ওর নাকি গায়ে লাগে, ওর নাকি ব্যথা লাগে গায়ে। তো যাই হোক, বাইরে দিয়ে একটা ওর দাদান ডাকছিল, তাই তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আছে দুয়ারে সরকার ছিল, বাবার ওখানে ডিউটি ছিল, তো সেখান থেকে টিফিন দিয়েছিল, বাবা ওখানে খেয়ে নিয়েছিল, তবু ওখান থেকে 3 প্যাকেট এনেছিল, এখানে 1 প্যাকেট দেখা যাচ্ছে, পরে আরও 2 প্যাকেট নিয়ে এসেছিলো। মানে ভাত তো রয়েছে, আবার উপরন্ত ভাত, মানে ভাতের ওপর ভাত হয়ে গেল। মানে আজকে মানে পরের দিন যে ভাতটা না পুরো ফেলানো গেছে, মানে আমি আর মা মিলে খেতে হয়েছে এটা। তো যাই হোক না কেন, এখানে ভেজ ডাল দিয়েছিলো, ডিম দিয়েছিলো, পাঁপড় দিয়েছিলো, এদিকে ডিম দিয়েছিলো, সিদ্ধ ডিম, কলাটা সকালে টিফিন ছিল, আর ছিল একটা কেক আর একটা মুগ ডাল ছিল। তো তারপর এখানে চলে এসেছে বাবা।
বাবাকে পেলে আর কাউকে চাস না বল? হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। ওরে বাবারে, উরি বাবারে, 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 উরি বাবারে, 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 এইদিকে আমি, এইদিকে।
তারপর আমি ছেলেকে খাইয়ে দিলাম ভাত, ডিম সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, এগুলো দিয়ে খাইয়ে দিলাম। আর তারপরে আমরা নিজেরাও খেতে বসেছি। দেখতে পাচ্ছ পঞ্চব্যঞ্জন হয়ে গেছে, যেন জন্মদিনটা সত্যি সত্যি আমার মাংস বাদ দিয়ে আমারই হয়েছে। তাই আমার বর বলছে যে এই তো তোমার জন্মদিন সেলিব্রেট হয়েই গেল, শুধু শুধু যাওয়ার কি দরকার, যাওয়ার কি দরকার মানে পরে সেটা বলছি। তো বাব্বাটা দুজন মিলে ঘুমাচ্ছে। আর আমি অনেক দিন হয়েছে নেল পালিশ পরি না হাতে, তাই ভাবলাম একটু হাতে একটু নেল পালিশ পরে দিই, আর ভালো লাগে দেখবা একটু নেল পালিশ হাতের মধ্যে থাকলেও বেশ ভালো লাগে দেখতে। তো এই গ্রিন কালারের নেল পালিশটা আমার খুব পছন্দের একটা নেল পালিশ, তাই এটা পরে নিলাম। একটু ডবল ডবল ইয়ে করে পরলাম আমি, যাতে একটু ডিপ লাগে, মানে একটু বেশি ভালো লাগে দেখতে।
কি খাচ্ছিস তুই দেখিয়ে দে তো, কি খাচ্ছিস, কি খাচ্ছিস দেখা তো। বলে গজা খাচ্ছি, গজা। কি খাচ্ছিস? কি হলো, চুপ কেন?
এখানে সন্ধ্যেবেলায় রেডি হয়ে যাচ্ছি। আর বাইরে যা শীত, মোটা একটা কিছু গায়ের মধ্যে না চাপালে যাওয়াই যাবে না, তার মধ্যে যাবো আর বাইকে। তো হট করে বাবান কালকে বলছিল আমাকে যে চলো তোমাকে এনে কোথাও একটা ঘুরিয়ে নিয়ে আসি। মানে আমিই বলেছিলাম, সরি, আমিই বলেছিলাম যে বাড়িতে শুধু শুধু নিজের রান্না নিজেই খেতে হয়, জন্মদিনে নিজেই পায়েস করবো, নিজেই মাংস করবো, নিজেই খাবো, কীরকম একটা লাগে দেখতে। তো ভাবলাম যে ওকে তাহলে বলি যে আমাকে অন্য কোথাও নিয়ে চলো। তো হট করে আমাকে বললো যে তাহলে চলো আজকে এখানে চলো। তো মানে বলতে চাইছে যে ও মদনপুরে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, ও আর ও যাবে, আমাকে নিয়ে যাবে, আর একটা বন্ধু আছে, আর বন্ধুর গার্লফ্রেন্ড যাবে। তাই জন্য বললো তা চলো তোমাকে নিয়ে যাই ওইখানে। তো বেশ ভালোই লাগছিলো। আর দেখতেই পাচ্ছ মুড়ি সুড়ি দিয়ে যাচ্ছি যাতে কানে হাওয়া না ঢোকে। আমি একটা আলাদা করে স্কার্ফ নিয়েছিলাম ছেলেকে জড়িয়ে নেওয়ার জন্য। আমি না প্রথমে একটু রাজি হইনি যে ছেলেকে নিয়ে যাব আমি, বাট পরে আবার নিয়ে গেছিলাম, আবার ফেরতও দিয়ে গেছিলাম ওকে পরে।
তো ছেলেকে আমি ভালো মতো করে যতটা পেরেছি মোটা সোটা জিনিস ওকে আমি পরিয়ে দিয়েছি। আর ওখানে ওর বাবাও রেডি হয়ে গেছে, বাইক নিয়ে বেরোচ্ছে। আর ছেলে কিন্তু আগে আগেই বেরিয়ে গেছে, যেহেতু দেখেছে যে বাবা বাইক নিয়ে বেরোচ্ছে ওই জন্য। সত্যি বাইরে কিন্তু খুব ঠান্ডা পড়েছে খুব। যেতে যেতে এটিএমে গেছিলাম, ও বললো টাকা তুলে আনো, তাই টাকা তুলে ফেললাম। আর তারপর ওকে আমি বলছি তুমি এই রাস্তায় কোথায় যাচ্ছ, মানে আমাদের চৌমাথায় চলে যাচ্ছে হাই রোডের দিকে। তো বললো যে বিপিতে যাবো, ওখানে ওরা বসে আছে। আর তাছাড়া ওর গার্লফ্রেন্ডকে দেখার জন্য ওর মা বাবা, সরি মা আর একটা কে যেন এসছে, পিসি টাইপ কেউ একটা এসেছে ওই জন্য। তো যাই হোক গেছিলাম ওখানে। এখানে ছেলেকে দেখতেই পাচ্ছ কীভাবে ও দুমড়ে মুচড়ে হয়ে মাঝখানে রেখে দিয়েছে, ওরা কিন্তু হাওয়া ঢুকছিল। নাকটা ঢেকে দিতে যাচ্ছি যতবারই ততবারই ও খুলে দিচ্ছে নাকটা। তো যাই হোক তারপরে গেছিলাম একটু ওয়াশরুমে, ওখানে দেখলাম ইয়া বড় একটা আয়না, ওর জন্য ওখানে একটু আমি শ্যুট করে নিলাম। তারপরে চলে এসেছি বিপিতে। বিপির এখানে একটু কফি খেয়েছিলাম, মানে মেয়েটাই খাইয়েছিল, মেয়েটা না ও খাইয়েছিল, মানে রাজা যে ছেলেটা ছিল, ওই যে রাজা, ওই যে ওর গার্লফ্রেন্ড আর এই যে দুজনে এসেছিলো তারা এখানে রয়েছে। তো তারপরে এখানে খেলাম কফি, দেন চলে আসলাম সেই নতুন রেস্টুরেন্টটা, যেখানে কিনা খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, বেড়া টাইপের দেওয়া ছিল। আর যে বসার জায়গাটা ছিল না, সেটা করেছিল কী দিয়ে জানো, পেট্রোলের যে ড্রামগুলো হয় সেগুলো দিয়ে। আর আমরা অর্ডার করেছিলাম mixed fried rice, chilli chicken আর চিকেন ভর্তা অর্ডার দিয়েছিলাম। ওরা কিন্তু জানেই না আমার বার্থডে ছিল সেদিন, মানে ওরা ওদেরকে জানতে দিইনি যে আমার বার্থডে রয়েছে। তো ভালোই বেশ এনজয় হলো আজকের দিনটা, আর আমার তো খুবই ভালো লেগেছে আজকে।
সো এখন চলে এসেছি বাড়িতে, আর কি ঠান্ডা, বাইরে জমে গেছি, মানে হাত পা পুরো বরফ সেটা হয়ে রয়েছে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। টাটা সবাইকে, গুড নাইট।